ইরানকে ঘিরে আন্তর্জাতিক উত্তেজনা যখন ক্রমেই চরমে, ঠিক তখনই মার্কিন রাজনীতি থেকে এসেছে এক বিস্ফোরক বক্তব্য। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সেনেটর লিন্ডসি গ্রাহাম প্রকাশ্যে দাবি করেছেন, ইরানের জনগণকে রক্ষার প্রয়োজনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার সিদ্ধান্ত নিতে পারেন। এই মন্তব্য বিশ্ব রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সময় মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম সরাসরি ইরানের নেতৃত্বকে লক্ষ্য করে বলেন, যদি তারা ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজেদের জনগণকে হত্যা করতে থাকে, তাহলে ট্রাম্পও পাল্টা ব্যবস্থা নিতে পারেন। গ্রাহামের ভাষায়, ইরানে পরিবর্তন আসছে, আর এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানে অর্থনৈতিক সংকট চরমে। লাগামহীন মুদ্রাস্ফীতি ও মুদ্রার মান পতনের কারণে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। বহু জায়গায় পরিস্থিতি রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিয়েছে। এই অস্থিরতার মধ্যেই ইরানের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে প্রকাশ্যে মন্তব্য শুরু করেছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও হুঁশিয়ারি দিয়েছিলেন, বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন চালানো হলে ওয়াশিংটন শক্ত প্রতিক্রিয়া দেখাবে। লিন্ডসি গ্রাহামের বক্তব্য সেই হুমকিকেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে আয়াতুল্লাহ খামেনি স্বীকার করেছেন যে বিক্ষোভকারীদের কিছু দাবি ন্যায্য।